আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদেরকে দিব শত্রুকে বিনাশ বা বান মারা বলা হয়, বা জাদু করা, চালান দেওয়া, টোনা বা শত্রুকে শাস্তি দেওয়া, কঠিন শাস্তি দেওয়ার একটা তাবিজ দিব, যেটা মঘা তাবিজের নকশা। এটা দেওয়ার ফলে শত্রু প্রথম কথা হচ্ছে অসুস্থ হবে, দ্বিতীয় কথা হচ্ছে শত্রুর ব্যবসা বাণিজ্য বা চাকরি যেটাই থাকুক না কেন সেটা নষ্ট হয়ে যাবে। চাকরি থাকলে চাকরি চলে যাবে, ব্যবসা বাণিজ্য থাকলে সেটা নষ্ট হয়ে যাবে, শত্রুর পরিবারের উপর নানান ধরনের ইফেক্ট পড়বে। মঘাবিদ্যা খুবই খারাপ হয়। মঘাবিদ্যা কোনো সময় মানবিকতা দেখে না। মঘাবিদ্যা মানেই হচ্ছে খারাপ। মঘা চালান যদি কোনো বশীকরণ ভালো কাজ করতে যান, মঘাবিদ্যা সেটা উল্টা হয়ে যায়। খুবই বাজে একটা বিদ্যা। শুধুমাত্র শিক্ষার স্বার্থে দিচ্ছি। একান্ত প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন, অনুমতি নিতে হবে, তারপর আপনি কাজ করতে পারবেন, অন্যথায় কাজ করতে পারবেন না। কারণ এগুলো মানুষ খারাপ উদ্দেশ্যে প্রয়োগ করলে যার উপর প্রয়োগ করবে তার লাইফটা একবারে ধ্বংস হয়ে যাবে। ব্যক্তিগত যে কোনো প্রয়োজনে বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। চারটা ঘরের নকশা খুবই সহজ এবং সুন্দরভাবে লেখা, যে কেউ লিখতে পারবে দুই চারবার ট্রাই করলেই। এটা শুধুমাত্র প্রয়োগ করা যায় অমাবস্যার রাতে, রাত্রে বারোটার পর উলঙ্গ হয়ে আপনাকে শ্মশানে যেতে হবে। শ্মশানে যেয়ে ভুজপাতা সহ নিয়ে যাবেন এবং সাথে করে নিম পাতার রস একটু আগে থেকে বেটে নিয়ে যাবেন। নিম পাতার রস এবং জাফরান কালি, এই দুইটা কালি মিশিয়ে শ্মশানে বসে উলঙ্গ অবস্থায় আপনাকে এই নকশাটা ভুজপাতার মধ্যে লিখবেন। লেখার পর নিচে যার জন্য এটা প্রয়োগ করবেন বা যে দুশ্মন বা শত্রুর উপর এটা প্রয়োগ করবেন তার নাম, সে ছেলে হলে তার বাবার নাম, মেয়ে হলে তার মায়ের নাম, এই জিনিসগুলো লিখে নকশাটা লেখা কমপ্লিট করবেন। কমপ্লিট করার পরে আপনাকে সেই নকশাটা শ্মশানে বসেই ওইখানেই পুড়িয়ে দিবেন। পোড়ানোর পর সেই ছাইটুকু সংগ্রহ করবেন। ছাইটা সংগ্রহ করে বাড়িতে নিয়ে আসবেন। আসার পরে সেটা কোমোডে ফেলবেন বা আপনার বাথরুমে ফেলবেন, যেখানে সাধারণত প্রস্রাব পায়খানা করা হয়। বেশ, আপনার কাজ শেষ। এই কাজ করার পর ধীরে ধীরে দেখতে পাবেন যে যার উপর এটা প্রয়োগ করা হয়েছে সে প্রথমত অসুস্থ হবে, সেকেন্ড কথা হচ্ছে যে তার ব্যবসা বাণিজ্য বা চাকরি চলে যাবে, তারপর তার পরিবারের উপর নানান ধরনের বাজে প্রভাব পড়বে, তার ফ্যামিলিতে অসুস্থতা লেগেই থাকবে। খুবই ভয়ঙ্কর একটা জাদু বলতে পারেন বা চালান বলতে পারেন। অন্যায়ভাবে প্রয়োগ করা এটা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। আপনি চাইবেন না যে অন্যায়ভাবে কারো ক্ষতি করতে। একান্ত যদি আপনি অপারগী হন তাহলে আগে আমার পারমিশন নিতে হবে, তারপরে কাজ করতে পারবেন, অথবা আমাকে দিয়ে আপনারা চাইলে কাজ করাতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।